বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে উঠল Coochbehar শহর। ছাত্র অধিকার রক্ষার দাবিতে আয়োজিত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এবিভিপি মহামিছিল ও পথসভা শেষে রাসমেলা ময়দানে রাখা বাসগুলিকে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল। ঘটনার পর সংগঠনের তরফে অভিযোগের তীর ছোড়া হয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই কর্মসূচিতে এবিভিপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অংশ নেন। সবকিছু শান্তিপূর্ণভাবে চললেও কর্মসূচি শেষে বাসগুলিতে ঢিল ছুড়ে কাচ ভাঙচুর করা হয়। এই ঘটনায় গোটা সংগঠনে ক্ষোভের সঞ্চার হয়েছে। এবিভিপি নেতাদের দাবি, এ রাজ্যে গণতান্ত্রিক আন্দোলন করাও নিরাপদ নয়। রাজ্য সরকার ও শাসক দল পরিকল্পিতভাবে ছাত্র আন্দোলনকে দমন করতে চাইছে। এদিন সংগঠনের উত্তরবঙ্গ প্রদেশ সম্পাদক দীপ্ত দে অভিযোগ করে কি জানিয়েছেন শুনে নেব।
কি হয়েছে?
আপনারা প্রত্যেকেই জানেন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আজকে Coochbehar এ ছাত্র অধিকার সমাবেশ ছিল। একেবারে সম্পন্ন সুষ্ঠুভাবে আমাদের সমাবেশ সম্পন্ন হয়েছে। সম্পন্ন হয়ে যাওয়ার পর আমাদের ছাত্রছাত্রী যারা Coochbehar এর বিভিন্ন জায়গা থেকে বাসে করে চেপে এসেছিল, আজকে তারা এই যে বাস দুটো ঢিল মেরে আজকে ভেঙে দিয়েছে। আজ থেকে এক মাস আগে Coochbehar এর বুকে যখন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডিএম অফিস অভিযান হয়েছিল, সেই তখন তৃণমূলের যিনি জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যদি দম থাকে আরেকবার বলে করে দেখাক। আজকে তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি বিদ্যার্থী পরিষদ যখন এই ছাত্র সমাবেশ আজকে সম্পন্ন করেছে সুষ্ঠুভাবে, তারা আজকে ভয় পেয়ে গেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তারা বিদ্যার্থী পরিষদকে আজকে ভয় পাচ্ছে, তাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে। তার দরুন এই যে আজকে আমাদের যে বাস ছাত্রছাত্রীরা এসছে, যাতে করে পরের বার থেকে যারা বাসের যারা মালিকরা রয়েছে তারা যাতে আমাদেরকে বাস না দেয়, আমরা যাতে আমাদের কার্যক্রম, আমরা যাতে আমাদের সমাবেশ সম্পন্ন করতে না পারি, তার জন্যই তৃণমূলের যিনি সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তিনি এই ঘটনা তার নেতৃত্বে ঘটিয়েছে। এবং যাওয়ার সময় এই বাসের যারা ড্রাইভার যারা রয়েছেন এবং বিদ্যার্থী পরিষদের যারা কার্যকর্তারা রয়েছেন, তাদের বারংবার তাদেরকে থ্রেট করা হয়েছে, তাদের আজকে বাড়িঘর ভাঙচুর করা হবে এবং যেই রাস্তা দিয়ে তারা যাবে তাদেরকে পুনরায় আবার অ্যাটাক করা হবে।
আপনার নাম কি? কি বলেন?
দীপ্ত দে, রাজ্য সম্পাদক।
আপনারা কি সেই সময় মিছিল করছিলেন যখন এটা হয়েছে?
তৃণমূল যারা রয়েছে, তৃণমূল ছাত্র পরিষদই বলুন, তৃণমূলই বলুন, এদের কোনো সৎ সাহস নেই। যদি বাবার ক্ষমতা যদি থাকতো আমাদের সামনে চোখে চোখ রেখে মোকাবিলা করতো, কিন্তু চোরের মতন যখন আমরা র্যালিতে ব্যস্ত তখন তারা চোরের মতো এসে তারা এই কুকাজটি তারা করেছে।
আজকে এবিভিপির একটা সমাবেশ ছিল এবং তাদের অভিযোগ যে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, কি বলবেন এই নিয়ে?
এবিভি নামক যে সংগঠন, এই সংগঠন ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পৃক্ত না। সারা বাংলা এবং সারা Coochbehar জেলা এবিভিপিকে খায় না মাথায় দেয়, সারা সারা Coochbehar এবং সারা বাংলার ছাত্র সমাজ জানে না। Coochbehar জেলা তথা সারা বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেসের এনার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে আমরা প্রত্যেকেই করি ছাত্র যুব সংগঠন। সারা Coochbehar জেলার এবং বাংলার পাঁচশোটির উপরে কলেজে, ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, প্রত্যেকটি জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ সারা বছর তিনশো পঁয়ষট্টিটা দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকে, ছাত্রছাত্রীদের পাশে থাকে। এবিভিপি শুনলাম আপনাদের মাধ্যমে একশো লোকও তারা সারা জেলা থেকে জড়ো করতে পারেনি। কিছু নাইন টেন ইলেভেন টুয়েলভের স্কুলের ছোটো ছোটো দু একজন ভাইকে ভুল বুঝিয়ে নিয়ে এসছে। এখানেও তাদের মধ্যে অনেকে উপস্থিত আছে, তারা ভুল বুঝতে পারে জেঙ্কিন স্কুল মোড়ে গিয়েছিল শুনলাম। আমরা আমরা পার্টি অফিসে বসলে তৃণমূল ছাত্র পরিষদ চায়ের দোকানে আড্ডা দিলেও এর থেকে বেশি লোক ভিড় হয়। আপনারা জানেন আমাদের রাজ্য সভাপতি এসেছিল তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে আগামী আঠাশকে সামনে রেখে প্রস্তুতি সভা করলেন। হাজার হাজার ছাত্রছাত্রীদের ঢল নেমেছিল সেখানে। বারোটায় শুরু হয়ে সাড়ে পাঁচটায় সভা শেষ হয়েছিল। তৃণমূল ছাত্র পরিষদের আমাদের সহযোদ্ধারা এই প্রায় চার পাঁচ ঘন্টা থেকে সেই সভা সফল করেছে। তাই এবিভিপি এবিভিপি নামক এই সংগঠনের এই গুরুত্বকে আমরা মিথ্যা অভিযোগকে গুরুত্ব দিতে চাচ্ছি না। এদের আমরা যেটা শুনতে পারলাম বিজেপির গোষ্ঠী কোন্দলের এটা হয়েছে। কোথাও নিশীথ প্রামাণিকদের সাথে নতুন জেলা সভাপতি কী হয়েছে, কি অভিজিৎ বাবু না কি নাম, একদিকে নিখিল রঞ্জন বাবুর সাথে মালতী রাভাদের ঝামেলা। এটা আপনারা প্রত্যেকেই জানেন। একশো আঠাশটা অঞ্চলে যেখানে যেখানে দু চারটি জায়গায় বিজেপি আছে বা এই বাইশটি ব্লকের মধ্যে দু এক জায়গায় যেখানে বিজেপি আছে তাদের মধ্যে পাঁচটা করে গোষ্ঠী, এটা তাদের গোষ্ঠী কোন্দলেরই ফল। তৃণমূল ছাত্র পরিষদ এরকম কাজে কখনোই জড়ায় না, আগামী দিনেও জড়াবে না। আমরা মাঠে নেমে ছাত্রছাত্রীদের পাশে থেকে আন্দোলন করি। আপনারা জানেন সারা বাংলা জুড়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলার প্রত্যেকটি জায়গায় বাংলা ও বাঙালিকে টার্গেট করার উদ্দেশ্যে কোথাও উত্তম ব্রজবাসী, কোথাও আরতি ঘোষ, কোথাও মর্জিনা বিবি, কোথাও নিশিকান্ত দাস, বেছে বেছে কি রাজবংশী কি অরাজবংশী কি হিন্দু কি মুসলিম কি নমশূদ্র প্রত্যেকটি পরিবারকে টার্গেট করা হচ্ছে। পেছনের দরজাতে এনআরসি প্রতিষ্ঠা করবার একটা নোংরা চক্রান্ত চেষ্টা করছে। আপনারা জানেন বাংলার মানুষ যেখানে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে বিভিন্ন রাজ্যে, কোথাও হরিয়ানা, কোথাও দিল্লি, দিল্লির জয়হিন্দ কলোনিতে আপনারা জানেন বাংলা ভাষায় যারা কথা বলে তাদের ওপর।
তবে এই বিষয়ে শাসক দলের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.